আর কত একা একা থাকবো? কেউ তো আমার দায়িত্ব নিচ্ছে না। বিয়েও তো কম করিনি, তো কেউ কি আমার পাশে এসে দাঁড়াবে না? বিয়ে কি আমার কপালে নেই?
আপু, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত?
নাম মাহি আক্তার, এসেছে কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে, বয়স বাইশ বছর।
বাইশ বছর। বিয়ে শাদী হয় নাই?
না।
আপু, পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে আম্মু মারা গেছে, ভাই বোন কেউ নেই।
আহ, বিয়ের জন্য এসেছেন। কেমন মনের মানুষ চান?
ভালো একজন মনের মানুষ যার সঙ্গে সারা জীবন থাকতে পারবো।
তার বয়স কেমন হতে হবে বা দেখতে কেমন হবে?
বয়স যেমনই হোক না কেন কোনো সমস্যা নেই, দেখতে শুনতেও যেমনই হোক না কেন আমার কোনো সমস্যা নেই, ভালো মনের মানুষ হলেই হবে।
মনটা শুধু ভালো হলেই হবে। আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে করব।
সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে একজন বোনকে দেখতে পাচ্ছেন, ওনার নাম মাহি আক্তার, বাসা কুমিল্লা, বয়স বাইশ প্লাস। কেউ যদি মাহি আপুর সাথে যোগাযোগ করতে চান, ওনার জীবন গল্প শুনতে চান বা আপনার জীবন গল্প বলতে চান, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। আবার বলছি, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। মাহি আপুকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। আপু একটু হেঁটে আসবেন। আপু, নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ জি, পড়া হয়।
রান্না বান্না সবকিছু পারেন?
ইনশাল্লাহ সব পারি।
আচ্ছা, অনেকে আছে আমাদের কাছে সরাসরি আসতে পারে না, মোবাইলের মাধ্যমে বিয়ে করতে চায়, আপনি রাজি আছেন?
জি রাজি আছি।
আবার অনেক বিবাহিত ভাই আছে, বিবাহিত বলতে বোঝাচ্ছে যা যাদের বউ মারা গেছে বা বউ অসুস্থ, এরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়,
হ্যাঁ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আপত্তি নেই?
না, কোনো আপত্তি নেই।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।